নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা নতুন ধরনের গলার ডিজাইন করে দেখাবো। এখানে আমার গলাটি কাটিং করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলের শর্ট থেকে দেখে নিতে পারেন। এখানে আমি গলার পটিটি কেটে এখানে প্রথমে জয়েন্ট দেব। এখানে আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি গলার মাপ অনুযায়ী। গলার জয়েন্টটি আপনারা খুব ধীরে সুস্থে দেবেন, কারণ গলাটি যদি আপনি এঁকে বেঁকে ভালোভাবে ঠিকঠাক করে বসিয়ে না দেন আপনার গলাটি সুন্দর আসবে না, ফিনিশিংটা ভালো আসবে না। আর যার যত কাপড় বেশি থাকবে সেই হিসাবে বকলম বা আপনার কাপড়টি মুড়লে পরে আপনার আরও কাজ করতে সুবিধা হবে। আমার কাপড় অল্প, সেহেতু দেখতে এমনটা লাগছে। এবার বাড়তি সাইডটুকু আমি কেটে নিচ্ছি। এরপর আমি পাশের কোনা বরাবর থেকে একটু কেটে নেব, এতে করে আমার গলার ফিনিশিংটা ভালো আসবে। এবার এটিকে উল্টিয়ে আমি উপর থেকে চাপ সেলাই দিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন আছে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে আমার সম্পূর্ণ ভিডিও আপনার সবার আগে আপনার কাছে যাবে। আমি যেহেতু সেলাই কাজে নতুন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এরপর এভাবে করে সেলাই করে নিচ্ছি। পাশের কোনাগুলো খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঠিক করে দিতে হবে, এতে করে ফিনিশিং ভালো আসবে। ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। আমি খুব ধীরে সুস্থ করার বা আপনাকে দেখানোর চেষ্টা করছি। আমার চাপ সেলাইটি দেওয়া হয়ে গেছে। এবার আমি ব্লাউজের ডিজাইন করার জন্য এরকম 2 ইঞ্চি কাপড় নিয়ে নেব। 2 ইঞ্চি চারিপাশে 2 ইঞ্চি করে নিয়েছি। এভাবে করে প্রথমে ভাঁজ করে সেলাই করে নেব। এভাবে করে সেলাই করে নিচ্ছি।
আস্তে আস্তে কও।
এরপর এভাবে করে শেপ দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে আমার কাপড় কম পড়ায় আমি আবারও সেলাই করে নিচ্ছি। এরপর আমি এভাবে করে একটা শেপ দিয়ে নিয়ে গলা ডিজাইনটি তৈরি করে নেব। এভাবে করে কুঁচকে ধরে কাপড়টিকে আপনারা চাইলেও সুই সুতোতে প্রথমে সেলাই করে নিতে পারেন, এটা আপনাদের কাজে সুবিধার অর্থে। এখানে আমি একবারে ম্যাশিংই করে নিচ্ছি। এরপর আমি গলার পট্টিটি সেলাই করব। এখানে গলাটিকে এভাবে করে ধরে তারপর ভিতরে ঢুকিয়ে এই ডিজাইনটি আমি করব। এরপর এভাবে করে উপর থেকে আমি চাপ সেলাই দিয়ে নেব। উপর থেকে সেলাইটি খুব সুন্দর করে দিতে হবে। এভাবে করে পুরোটা আমি সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। আমার সেলাই করার পর এরকম লুক এসেছে। এরপর আমি এভাবে করে পুঁথি বসিয়ে নেব। এটা আপনাদের যা যা নিজেদের ব্যাপার।